আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক বন্ধুরা, যারা আমাদের চ্যানেল এরকম সবসময় দেখেন তাদের উদ্দেশ্যে বলছি, এবং যারা দেশ এবং বিদেশে আছেন সবাই এরকম আজকে আমাদের যে বিষয় সেটা হচ্ছে যে আমরা TIG welding যখন করি, যে GTAW, যে এটা কিভাবে করব, আমরা বিগিনিং যারা ওয়েল্ডার আছে, প্রাথমিক প্রথম অবস্থায় যারা এরকম ওয়েল্ডিং শিখতে আসে, তো তাদের জন্য দেখেন আমরা এখানে একটা স্ট্রেট বিটের ব্যবস্থা করছি, এটা আমরা দেখানোর চেষ্টা করব। এই যে আমরা এরকম স্ট্রেট বিটের জন্য এরকম একটা প্লেট দিয়ে এরকম সোজা করে এরকম দাগ দিয়ে দেই। এই দাগগুলোর মধ্যে তারা যেন হাত যেন স্ট্রেট করতে পারে, সোজা করতে পারে এবং মুভিং যেন তাদের ক্লিয়ার হয়, এই জন্য আমরা এরকম বিট মারার জন্য এরকম করে দাগ দিয়ে দেই। আর এই টর্চটা কিভাবে মুভিং করবে, কিভাবে ধরবে, পিলার কিভাবে পুশিং করবে, কিভাবে তার জবটা ভালো হবে, এই জন্য আমরা এরকম দাগ দেওয়ার পরে তো তাদেরকে এরকম হাতে টর্চ দিয়া এরকম ধরে নিজের হাতে ধরে ধরে এরকম টর্চটা মুভিং কিভাবে করবে এটা এরকম শিখায় দিই। এই যে মুভিং আমরা জানি যে যারা TIG welding জানেন, এরকম আপ ডাউন করে আপ ডাউন করে এরকম করে সামনের দিকে আমরা এরকম আগাইতে থাকি। এরকম স্ট্রেট বিট মারানোর উদ্দেশ্য হইতেছে গিয়া যে আমরা যখন বেভেলে এরকম জব করব 6G position, 2G position বা 5G position, তখন আমাদের টর্চের মুভিং এবং এই ইলেকট্রোডের পুশিং মানে পিলার রডের পুশিং এটা যেন ক্লিয়ার হয়। তো এইটার মধ্যে সোজা যখন আমি এরকম পুশিং এবং মুভিং করতে পারবো তখন আমাদের জবের মধ্যে মারা এবং আমাদের কাজ করা অনেক সহজ হয়ে যাবে। এই জন্য আমরা প্রথম অবস্থায় এরকম স্ট্রেট বিটের জন্য এই ব্যবস্থা করছি, যতক্ষণ আমাদের হাত ক্লিয়ার না হবে আমরা এরকম স্ট্রেট বিট করব। যখন মোটামুটি আমাদের মুভিং এবং পুশিং, পিলার পুশিং যখন ক্লিয়ার হয়ে যাবে তখন আমরা জবে যাই এরকম কন্টিনিউ জব করব, তো আমাদের জব অনেক ভালো হবে। তার প্রমাণ এই যে এই ছাত্র যেরকম আজকে 2 দিন হয় সেরকম ক্লাস করতেছে এবং স্ট্রেট বিটের ক্লাস করতেছে, আজকে দ্বিতীয় দিন। তো তার মুখ থেকে শুনবো যে দুদিনে তার কি ইমপ্রুভমেন্ট হয়েছে, সে কি শিখতে পারছে, যে বলেন।
আসসালামু আলাইকুম স্যার। জি, আমি আজকে বিট করতেছি আপনাদের এই টিআইডি। আজকে 2 দিন, 2 দিনে যাবত মাশাআল্লাহ আজকে আমার অনেক ভালো হয়েছে। স্যাররা সবাই দেখলো আমার ডেভেলপমেন্ট দেখাতে আমাকে আজকে জব দিল। আমি এক মাস ধরে দিতেও এসেছি, আজকে আমার জব পেয়েছি। জব পাওয়ার পরে আজকে থেকে আমি জব শুরু করবো ইনশাল্লাহ। স্যাররা আমাকে যথেষ্ট হেল্প করতেছে।
তো ঠিক আছে, তো আমাদের এখানে মূলত যতজন ছাত্র এরকম আছে এবং যারা এরকম নতুন শিখতেছে, সবাইকে আমরা চেষ্টা করি যে ভালোভাবে ইন্টারন্যাশনাল একটা ওয়েল্ডার হিসেবে তাদেরকে গড়ে তোলার জন্য।
আপনারা সবাই দোয়া করবেন আমার
সেই জন্য যত ধরনের সহযোগিতা আমাদের তরফ থেকে আমরা পারি, আমরা সেটা করার চেষ্টা করি। তারা এরকম যেরকম ভাবে চায় ওইরকম ভাবে তাদেরকে দেওয়ার চেষ্টা করি। তো ইনশাল্লাহ আমাদের এখানে যারাই আসবেন, আমাদের অনেক ওয়েল্ডিং টেকনিক্যাল ট্রেনিং সেন্টার এখানে ভিজিট করবেন, দেখবেন এরকম আমাদের পরিবেশ, আমাদের এখানে কাজের কোয়ালিটি কিরকম ধরন, এগুলো দেখে আপনারা বিবেচনা করবেন। দেশে এবং বিদেশে যেন একজন ভালো ওয়েল্ডার হিসেবে দেশে সুনাম অর্জন করতে পারি, এই জন্য আমরা বলবো যে আপনারা ভিজিট করেন আর বেশি বেশি শেয়ার করেন, লাইক করেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।